আর রাজ্য জুড়েই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, রাজ্যে শীতটা যখন বেশ জাঁকিয়ে পড়েছে তখন এই বৃষ্টি, এই বৃষ্টির স্থায়িত্ব কতদিন, তাপমাত্রা বা কতটা হেরফের হবে?
দেখো, বৃষ্টির স্থায়িত্ব আগামী কাল পর্যন্ত, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। যেটা ঘটনা ঘটেছে যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা বিহার ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। আর একটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে শ্রীলঙ্কা উপকূলের কাছে। এই জোড়া প্রভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে এবং সকাল থেকে কুয়াশা ছিল কিন্তু দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায়, উত্তরবঙ্গেও তাই। এবং তারপর বেলা বাড়লে বৃষ্টি একটু বাড়তে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার মতন জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার জেরে যেটা ঘটবে, রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে অবশ্যই, কিন্তু দিনের তাপমাত্রা কম থাকবে। এখন যেমন দিনের বেলা ঠান্ডা অনুভূত হচ্ছে, সেই পরিস্থিতি আগামী দু একদিন বজায় থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, উত্তরবঙ্গেও ব্যাপক কুয়াশা থাকবে। দার্জিলিং সহ পার্বত্য অঞ্চলে সেখানে হিমাঙ্কের নিচে অর্থাৎ শূন্য ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যেতে পারে এবং সেখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
হুম
সব মিলিয়ে বৃষ্টি আগামীকাল বেলার পর থেকে ধাপে ধাপে কমতে পারে, তারপরে আবার পরিস্থিতি পরিবর্তন হবে, তবে দিনের তাপমাত্রা আপাতত কিন্তু কমই থাকবে। অনুসূয়া।
বেশ অরিত্রিক, অর্থাৎ বৃষ্টি কমলেও শীত কিন্তু বজায় থাকছে। অনেক ধন্যবাদ।